আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা 9 নম্বর সূরার 111 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ তাআলা বলছেন হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, আমি তোমাদের নিকটে বিক্রয় করব, হাশতারা তোমাদের নিকট বিক্রয় করব।
না।
কি বিক্রয় করব? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত বিক্রয় করব। সম্মানিত জুমার সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমার গবেষণা মতে কিংবা ছোটখাটো পড়াশোনায় যতটুকু বুঝতে পারছি যে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বস্তুর বিনিময়ে মানুষের কাছে, মুমিন ব্যক্তির কাছে জান্নাত বিক্রয় করতে চেয়েছে। পৃথিবীর আর কোনো বস্তুর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত কিনা যাবে এমনটা কোথাও বলেননি। সম্মানিত উপস্থিতি, জান্নাতের মূল্য কতটুকু বা কত হতে পারে এটা কি আমরা জানি?
ও আচ্ছা আচ্ছা।
বুখারী মুসলিমের হাদিস থেকে প্রমাণ হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জান্নাতের একটা জায়গায় চাবুক রাখার জায়গা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিংবা প্রাচীন যুগে চাবুক ব্যবহার করা হতো।
হুম হুম কাউসার মাহমুদ। 2.2।
এই যে দড়ির মতন গুটি একটা জায়গায় রাখা হতো, তো এই জায়গায় চাবুক রাখার জায়গা কতটুকু বা হবে? এক বিঘা কিংবা এক হাত, এতটুকু পরিমাণ জায়গার মূল্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আসমান ও জমিনের ভেতরে যত সম্পদ আছে এই সম্পদ বিক্রয় করলেও জান্নাতের এক বিঘা জায়গার মূল্য হবে না। সুবহানাল্লাহ। জান্নাতের মূল্য কত? এই পৃথিবী হয়তো হাজার কোটি বার বিক্রি করলেও জান্নাতের মূল্য হবে না, মহা মূল্যবান একটি জান্নাত। তো পৃথিবীর কোনো সম্পদ দিয়ে জান্নাত কিনা যাবে এই ভাবনা বা এই চিন্তা মানব ব্রেনে কখনো আসা সম্ভব নয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার এই প্রিয় বান্দা, আমার এই প্রিয় গোলামদের জন্য যারা মুমিন বান্দা হবে তাদের আমি মালিকানা সূত্রে জান্নাত লিখে দিব যদি তারা দুইটা কাজ করতে পারে। যদি দুইটা মহা মূল্যবান জিনিস আমাকে উপহার দিতে পারে তাহলে আমি তাদেরকে জান্নাত মালিকানা সূত্রে লিখে দেব। কেমন? এই যে আপনি বাজারে গিয়েছেন, বাজারে গিয়ে বলছেন যে ভাই এক কেজি মাছ দাও, কত? 200 টাকা। 200 টাকা দিয়ে এক কেজি মাছ নিয়ে নিলেন। এখন ওই মাছের মালিক আপনি, আপনি ওইটা বাড়ি এনে রান্না করতে পারেন, কাউকে দান করতে পারেন, ফেলে দিতে পারেন, বিক্রেতার কিন্তু আর কোনো কিছু বলার অধিকার রাখে না। মানে আপনি নিজে ওই জিনিসটার পণ্যটার মালিক হয়ে গেলেন। তো বিক্রয় বলতে হাসতারা শব্দের অর্থ এমনভাবে বিক্রয়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দুইটা বস্তু, সেই দুইটা বস্তু খুব গভীরভাবে আমাদের অন্তরে আজকে গেঁথে নিতে হবে।
বেশি কথা মনে রাখার দরকার হয় না, দুই একটা কথা মনে রাখতে পারলে এটাই আমাদের জীবনে সফল হয়ে যায়। তো আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের কাছে জান্নাত বিক্রয় করব তাদের জানের মাধ্যমে এবং তাদের মালের মাধ্যমে। মানে আপনি যদি জান্নাত ক্রয় করতে চান তাহলে আপনাকে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যেতে হবে। তো শহীদ তো হওয়ার পরিস্থিতি আমাদের এখন নাই। আল্লাহ রাসূলের যুগে সাহাবীরা ইসলাম প্রচারের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য তাদের নিজের জীবনকে তারা উৎসর্গ করে দিয়েছেন, বিলিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন মহান সাহাবী যুদ্ধে অংশগ্রহণ করেছে। তো বিক্রম গতিতে যুদ্ধ হতে আসে। এই অবস্থায় মাঝে মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের মধ্যে সৈন্যদের অনুপ্রেরণা দেওয়ার জন্য তিনি বক্তব্য রাখতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই যুদ্ধে যে শহীদ হয়ে যাবে সে জান্নাত লাভ করবে, সুবহানাল্লাহ। তো এই কথা শুনে একজন সাহাবী যুদ্ধের প্রস্তুতি স্বরূপ সে খেজুর খাচ্ছিল, হাতে এক মোটা খেজুর ছিল। তো যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই যুদ্ধে যে শহীদ হবে সে জান্নাত পেয়ে যাবে, সুবহানাল্লাহ, তখন ওই সাহাবী তার হাতের থেকে সে খেজুর যে খাচ্ছিল ওই খেজুর ছুঁড়ে ফেলে দিয়েছে, দিয়ে বলছে যে আমি এখনই জান্নাতে যাব। খেজুর ফেলে দিয়ে সে যুদ্ধের জন্য কাফেরদের মধ্যে ঝাঁপিয়ে পড়ল। বীর বিক্রম গতিতে ওই সাহাবী যুদ্ধ করতে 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 শত শত কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিল। এক পর্যায়ে দেখা গেল যে ওই সাহাবী মৃত্যুবরণ করলো এবং পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে এই সাহাবী জান্নাতি। তো এই ঘটনাটা বলার উদ্দেশ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তাদের জানের পরোয়া করতো না, তাদের জানের মায়া করতো না। কেন? এই দুনিয়ার জীবন অতি ক্ষণস্থায়ী, মাত্র 60 থেকে 70 বছর জীবন। এই জীবনের দুই পয়সা মূল্য তারা দিত না, যার কারণে তাদের জীবনের বিনিময়ে তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে তাদের জীবন বিলিয়ে দিতে তারা দ্বিধাবোধ করতো না। এই কারণে ইতিহাস থেকে আমরা জানতে পারি যে 2 লক্ষ কাফের, এই 2 লক্ষ কাফের বিরুদ্ধে একজন মুসলিম সৈন্য দাঁড়িয়ে গেছে, ওর আর সৈন্যের প্রয়োজন নাই, আমি একাই যথেষ্ট। এমন একটা মনোবল তাদের ভেতর ছিল যে আল্লাহ রাস্তায় আমি শহীদ হয়ে যাবো মানে আমি জান্নাতি, তার সামনে কাফের মুশরিক কখনো টিকতে পারতো না। তো জান্নাত পাওয়ার জন্য তাদের আগ্রহ এবং মনোবল এবং ঈমান কতটুকু ছিল যে তারা জীবনের মায়া না করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ত। কিন্তু চরম দুঃখজনক সত্য যে আজকে আমাদের জীবনের মায়ায় হক কথা আমরা বলতে পারি না, আমাদের ভয়ে আমরা হক কথা উচ্চ স্বরে বলি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তারা জীবনের মায়া করেনি।
সম্মানিত হাজিরিন, তো যে কথা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন একজন মুমিন বান্দাকে ক্রয় সূত্রে বা মালিকানা সূত্রে জান্নাত বিক্রি করবেন যদি ওই ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ হতে পারে। এমন কোনো পরিস্থিতি আসে যে পরিস্থিতিতে যুদ্ধে যেতে হয় কিংবা আল্লাহ রাস্তায় জীবন দিতে হয়, জীবন বিলিয়ে দিতে হয়, এমন পরিস্থিতি আসলে ওই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি আল্লাহ রাস্তায় জীবন বিলিয়ে দেয় কিংবা যারা দিয়েছে তারা মালিকানা সূত্রে আল্লাহর কাছে জান্নাত পেয়ে গেছে। যতই জীবনে তাদের গুনাহ থাক, ওই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে তাদের জান্নাত দেবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় একটি বিষয় সেটা হলো আমওয়ালাহুম, সম্পদ। সম্পদের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার কাছে জান্নাত বিক্রয় করবেন, যেটার দলিল প্রমাণ কোরআন এবং হাদিসে অসংখ্য আছে যে সাহাবীরা সম্পদের বিনিময়ে জান্নাত ক্রয় করেছে, এমন দলিল অসংখ্য আছে। তার ভিতরে উল্লেখযোগ্য একটি ঘটনা, এই হাদিসটা শুনলেই বুঝতে পারবেন যে আল্লাহর রাসূলের যুগে সাহাবীরা কিভাবে সম্পদের বিনিময়ে তারা জান্নাত ক্রয় করেছেন। আবু দাহদা নামে একজন সাহাবী ছিল, যে সাহাবী মদিনার বিশিষ্ট ব্যবসায়ী এবং অনেক ধনী একজন সাহাবী। তো একদা এই সাহাবী সহ আল্লাহ রাসূলের মজলিসে অনেকগুলো সাহাবী বসে আছে। এমত অবস্থায় একজন এতিম বালক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি একজন এতিম ব্যক্তি, আমার পিতা আমার জন্য কিছু সম্পদ রেখে গিয়েছিল, কিন্তু এই সম্পদ আজকে আমার হাতছাড়া হয়ে যাবার পথে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিস্তারিত ঘটনা ওই বালক বললেন যে আমার বাড়ির পাশে এক ইহুদের বাড়ি রয়েছে, ইহুদের বাড়ি রয়েছে, তার আমার পিতা আমার জন্য যে সম্পদ থুয়ে গেছে ওই সম্পদের বিনিময়ে তার প্রাচীরের ধারে একটা খেজুর গাছ আমার আছে, কিন্তু খেজুর গাছের কিছু অংশ আবু লুবাবা নামে একজন ইহুদের জমিতে গিয়েছে, যার কারণে সে প্রাচীর তুলতে দিচ্ছে না। তো আল্লাহ রাসূলকে বলল যে আমি এতিম মানুষ, আপনি যদি একটু সুপারিশ করে দেন তাহলে গাছটা আমি নিতে পারি, আমি একটা উপকৃত হয়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদিকে ডাকলেন, ডেকে বললেন, আবু লুবাবা একজন এতিম বাচ্চা, এর পিতা নাই, তোমার খেজুর গাছটি তাকে দিয়ে দাও। তো আবু লুবাবা ছিল একটা কঠিন হৃদয়ের মানুষ, কঞ্জুস বা কিপটি। সে বলল যে আমি এই খেজুর গাছ তাকে কখনোই দেব না। তখন আল্লাহ রাসূল বলল, তুমি দিতে না চাও বিক্রি করে দাও। তখনও আবু লুবাবা বলল যে আমি বিক্রিও করব না। তখন আল্লাহ রাসূল বলল যে আবু লুবাবা, তুমি যদি এই এতিম বালককে খেজুর গাছটি দিয়ে দাও তাহলে তোমার জন্য আমি জান্নাতে একটি খেজুর গাছ দেওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো। সুবহানাল্লাহ। আবু লুবাবা একজন ছিল কাফের মুশরিক ইহুদি, যে নিশ্চিত জাহান্নামী। জাহান্নামী হওয়ার পরে আল্লাহ রাসূল তাকে বলছে যে তুমি যদি এই খেজুর গাছটা তাকে দিয়ে দাও, এর বিনিময়ে জান্নাতে একটি তুমি খেজুর গাছ পাবে, মানে জান্নাত পাবে। সুবহানাল্লাহ। তারপরেও ওই ইহুদি বলল যে না, আমি কখনোই তাকে খেজুর গাছ দিব না। তা আল্লাহ রাসূল তখন তার একটা বিখ্যাত হাদিস বললেন যে পৃথিবীতে সবথেকে কিপটা ব্যক্তি যদি থাকে তাহলে আবু লুবাবা। তো আল্লাহ রাসূল সাহাবীদের মজলিসে ঘোষণা করলেন যে কে এমন আছে এই খেজুর গাছটি আবু লুবাবার কাছ থেকে কিনে এই এতিম বাচ্চাকে দিতে পারবে, যে পারবে তার জন্য আমি জান্নাতের জিম্মাদার হব, অথবা তার জন্য জান্নাতে আমি খেজুর গাছের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। তখন এই ঘটনা শোনার পরপরই সাহাবীদের ভিতরে আবু দাহদা নামে একজন বিখ্যাত সাহাবীদের ছিল, তিনি উঠে দাঁড়িয়ে বলল, আল্লাহ রাসূল, আমি যদি এই এতিম বালককে খেজুর গাছটা নিয়ে দেই তাহলে কি আমি জান্নাতে একটি খেজুর গাছ পাবো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই তুমি পাবে। আবু দাহদা আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, যদি আমি তাকে একটা এই খেজুর গাছটা নিয়ে দেই তাহলে কি আমি জান্নাতে খেজুর গাছ পাবো? আল্লাহ রাসূল বলল, হ্যাঁ তুমি অবশ্যই জান্নাতে একটি খেজুর গাছ পাবে বা জান্নাতের মালিক হতে পারবে, আল্লাহ তোমাকে জান্নাত দিবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে আবু দাহদা বললেন যে আবু লুবাবা, মদিনায় আমার সবথেকে বড় খেজুর বাগান সম্পর্কে তুমি জানো? তখন আবু লুবাবা বলল যে কে না জানে তোমার এই বিখ্যাত বাগানের কথা। আবু দাহাদার মদিনার ওই বিখ্যাত বাগান গোটা মদিনায় প্রসিদ্ধ ছিল। সেখানে এমন কোনো বাগান ছিল না, এমন কোনো খেজুর গাছ ছিল না যে তার বাগানে ছিল না। যত উন্নত মানের খেজুর গাছ তার বাগানে ছিল। বাগানে এত পরিমাণ খেজুর ধরত যে মাটিতে পড়লে মাটি দেখা যেত না। তো আবু লুবাবা বলছে যে আবু দাহাদা কি বলছে তোমরা কি শুনতে পাচ্ছ? তখন সাহাবীরা বলল যে হ্যাঁ, আবু দাহাদা যা বলছে সে সঠিক বলছে। তখন আবু লুবাবা বলল, ঠিক আছে, তোমার ওই খেজুর বাগানটা আমি নিলাম এবং আমার এই একটা খেজুর গাছ তোমাকে দিলাম। তখন আবু দাহাদা ওই এতেম বালককে বলল যে আমি তোমার একটি খেজুর গাছ তোমাকে হাদিয়া দিলাম। দেওয়ার পরে মজলিসে বসা সমস্ত সাহাবী আবু দাহাদার দিকে মানে ফাল ফাল করে তাকিয়ে আছে। শত শত খেজুর গাছ, কোটি কোটি টাকার সম্পদ সে দিয়ে দিল এক কথায়। দেওয়ার পরে আবু দাহাদা বলছেন যে আল্লাহ রসুল, আমার জন্য কি জান্নাতে একটি খেজুর গাছ নির্ধারণ হয়েছে? আমি কি জান্নাত পাবো? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু দাহাদা, তোমার জন্য জান্নাতে কত খেজুর গাছ অপেক্ষা করছো, তোমার জন্য জান্নাতে কত খেজুর গাছ অপেক্ষা করছে। আল্লাহ রসুল বারবার এই কথা বলতে লাগলেন। তখন আবু দাহাদা চলে গেল তার বাগানে, গিয়ে তার স্ত্রীকে বলছে যে উম্মে দাহাদা, তুমি বাগান থেকে বেরিয়ে আসো, আমি এই বাগান বিক্রয় করে দিয়েছি। তখন আবু দাহাদার স্ত্রী বলল যে এই বাগান আপনি কার কাছে বিক্রি করেছেন, কিসের বিনিময়ে বিক্রি করেছেন? তখন আবু দাহাদা বলল যে আমি এই বাগান বিক্রি করেছি জান্নাতের বিনিময়ে। তখন আবু দাহাদার স্ত্রী বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই মহিলা কত ইমানদার, কত ইমানি শক্তি হলে ওই শত কোটি টাকার বাগান ছেড়ে দেওয়ার পরেও বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তখন স্ত্রী সন্তান নিয়ে বাগান থেকে তারা বেরিয়ে আসলো। তো এই হাদিসটা বলার উদ্দেশ্য যে সাহাবীরা তাদের কোটি টাকার সম্পদ দান করে জান্নাতের মালিক হয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধের ঘটনা আমরা জানি যে অর্ধেক সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে জান্নাত কেনার জন্য। আবু বকরের সমস্ত সম্পদ দান করে দিয়েছে জান্নাত ক্রয় করার জন্য। তো এই যুগে হালাল ইনকাম করে কেউ যদি আল্লাহর রাস্তায়, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর রাস্তায় বেশি বেশি ব্যয় করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহাবীদের যেমন জান্নাত মালিকানা সূত্রে তাদের কাছে বিক্রয় করেছেন, তাদের অধিকার স্বরূপ জান্নাত দিয়েছেন, এই যুগেও কেউ যদি সঠিক হালাল ইনকাম থেকে আল্লাহর রাস্তায় দান করতে পারে, তাহলে তাকেও আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। সূরা তাওবা 111 নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের কাছে জান্নাত বিক্রয় করব তাদের জান এবং মালের বিনিময়ে।